Chemistry র একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আজ আমরা খুব সহজেই কিছু ট্রিক্সের মাধ্যমে শিখে নেব। দেখুন, এই যে আইসোটোপ, আমরা জানি আইসো মানে কি একই, টোপ শব্দটির অর্থ হচ্ছে যারা একই অবস্থানে অবস্থান করে, একই জায়গায় অবস্থান করে। এর ফলে কি হয় আমরা দেখব আর একটা ট্রিক্স প আছে, তো একই মৌলের পরমাণু যাদের প্রোটন সংখ্যা এক, পদে কি বললাম? প্রোটন সংখ্যা এক, প্রোটন সংখ্যা একই, প্রোটন সংখ্যা একই হলে ওইগুলো একই মৌলের পরমাণু হবে। কি বললাম? প্রোটন সংখ্যা একই মানে পরমাণুগুলি একই মৌলের পরমাণু হবে। তাহলে একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের প দিয়ে প্রোটন সংখ্যা একই, কিন্তু কি আলাদা? ভর সংখ্যা আলাদা, তাদের আমরা কি বলবো? আইসোটোপ। আর এদের প্রোটন সংখ্যা কি বলে এরা পর্যায় সারণীতে একই জায়গায় অবস্থান করবে। এবার একটু এক্সাম্পল দেখে নেব। যেমন ওয়ান এইচ ওয়ান, নাম কি? প্রোটিয়াম। শুধুমাত্র প্রোটন আছে, নিউট্রন নেই, ওই জন্য ভর সংখ্যা এক হয়। প্রোটন থেকে প্রোটিয়াম মনে রাখবো। আর হচ্ছে one H two, one H three, এগুলো সব কিসের পরমাণু? হাইড্রোজেন মৌলেরই পরমাণু। একই মৌল হাইড্রোজেনেরই পরমাণু এরা, কিন্তু এদের ভর সংখ্যা সবার কি আলাদা। তাহলে এই তিনটে মৌল কি, এই তিনটে পরমাণু একই মৌলের, কিন্তু এরা হচ্ছে ভর সংখ্যায় আলাদা। তাহলে এদের আমরা কি বলবো?
এদের বলবো আইসোটোপ। ব্যাস, এদের মধ্যে ভারী জল তৈরিতে কী ব্যবহৃত হয়? ডয়টেরিয়াম, ডি টু ও। কেন ট্রাইটিয়াম ব্যবহৃত হয় না? না, এটা একটু তেজস্ক্রিয়, এটা একটি তেজস্ক্রিয় মৌল, ঠিক আছে, এটা একটি তেজস্ক্রিয় মৌল, তার জন্য তার জন্য আমরা কি বললাম, ভারী জল তৈরিতে ডয়টেরিয়াম ব্যবহৃত হয়। এগুলো এক্সট্রা ইনফরমেশন। হ্যাঁ, এইটা এটা তেজস্ক্রিয় কখন হয়ে যায়? যেহেতু এর ভর সংখ্যা তিন, তাহলে নিউট্রন সংখ্যা হচ্ছে ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। তো নিউট্রন সংখ্যা হচ্ছে দুই। এই নিউট্রন সংখ্যা বাই প্রোটন সংখ্যা যখনই ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভের বেশি হয়ে যাবে, তখনই একটা মৌলের পরমাণু সাধারণত তেজস্ক্রিয় হয়ে যায়। তো এখানে দেখুন নিউট্রন আছে দুটো ট্রাইটিয়ামে, এটা ট্রাইটিয়ামের ট্রাইটিয়ামের বিবরণ। হুম তো ট্রাইটিয়ামের ক্ষেত্রে এন বাই পি ভ্যালু কী হয়? দুই, যেটা far greater than one point five five, তাই এটা হয়ে যায় তেজস্ক্রিয়। ঠিক আছে, তাহলে একবার রিক্যাপ করে দিই। আইসোটোপে প আছে, প্রোটন সংখ্যা একই, প্রোটন সংখ্যা একই মানে কি ওগুলো একই মৌলের পরমাণু হবে, তাহলে একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের প্রোটন সংখ্যা একই কিন্তু কি আলাদা হয়ে যায়? ভর সংখ্যা, তাদের আমরা কি বলবো? আইসোটোপ। যেমন প্রোটিয়াম, ডয়টেরিয়াম ও ট্রাইটিয়াম বা ট্রিটিয়াম হাইড্রোজেনের তিনটি আইসোটোপ, হাইড্রোজেন মৌলের তিনটি পরমাণু। ঠিক।